কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
ভাবছেন যে খেলা কিরকম দেখাবে?
খেলা আশা করছি তো, বলছি দেখা দেখাবে।
দেখাবে কে? দেখতে পাচ্ছেন যে বিশড়ি গ্রামে সুনামধন্য কাড়া রসিক আপনার সন্তোষ বাবু আগত হয়ে গেছে রাঙ্গামাটি যে বাবলু বাবুর কাড়া দেখতে। তো কেমন দেখছেন, ওনার কাছেও কিছু বিবরণ তুলে দিচ্ছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আপনি কিরকম কাড়া দেখলেন?
কাড়া পুরা ফুল মুভমেন্ট আছে, কাড়া খেল দেখাবে।
ফুল মোমেন্ট আছে, খেল দেখাবে ঝাড়ে?
হুম, গাড়ি।
বাহ। নমস্কার বন্ধুগণ, আপনারা তো জানেন যে সিদপুর আসরে আজকে হচ্ছে একবারে পুরা মানে হাই ভোল্টেজ কাড়ার মানে কি বলবো উপস্থিত হয়ে গেছে। আপনারা জানেন ইয়ার পূর্বে যে জোড়া কনফার্মটা হয়েছে তখনই যে যতটা কাড়া আছে এখানে একবারে মানে হাই ভোল্টেজের কাড়া আছে, তো খেলাও দুর্দান্ত হবে। তো সেই মতো অলরেডি প্রস্তুতি নিয়ে চলে এসেছে এক নম্বর কাড়ার জোড়া। তো সেই এক নম্বর কাড়ার জোড়ার কাছ থেকে আমরা বিস্তারিত বক্তব্য আমরা তুলে ধরবো। যে ভিডিওগুলি আগে ইয়ার পূর্বে দেখেছেন সে সব বক্তব্য একবারেই ভিন্ন বক্তব্য আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পাবেন। তো তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, পোস্ট মাদিদি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, পাড়া থানা থেকে আগত হয়ে গেছে নাকি?
হুম,
আচ্ছা, তো এখন কাড়ার আপনার মৌসুম কিরকম আছে?
মোটামুটি।
মোটামুটি।
হুম,
আচ্ছা, খেলা কিরকম দেখাবো ভাবছেন?
খেলা আশা করি দেখাবে তো, চেষ্টা আছে।
চেষ্টা আছে।
হুম,
আচ্ছা, ইয়ার পূর্বে রেজাল্টটা কিরকম হয়ে আছে?
রেজাল্ট এখন জয়ই আছে, দুবার লাগাইছি।
দুবার লাগাচ্ছেন, ওলা গ্রামে না বাইরে?
হুম, গ্রামে আর বড় ছিল ভাঁড়ি দিতে।
আচ্ছা, ভাঁড়িতে এবং গ্রামে, এই দু জায়গাতে আপনি কিন্তু জয়লাভ করেছেন।
হুম হুম
আচ্ছা, অর্থাৎ গ্রাম এবং পোস্ট যেটা ভাঁড়িটি সেটা কিন্তু জয়ী হয়ে গেছে।
হুম হুম হুম
এবারে থানা এবারে জেলা আছে বাকি।
হুম
তো আপনার এখানে প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার টাকা।
হুম,
তো এই যে একুশ হাজার টাকায় আপনার জোড়াটা হয়েছে, ওটা কোন কাড়াটা স্যার?
মালিক মাহাতো, সিদপুর,
মানিক মাহাতো সিদপুর এক নম্বর কাড়াটা স্যার।
এক নম্বর কাড়া।
আচ্ছা, ওনার তো দুটা কাড়া আছে।
হুম,
আচ্ছা, তো আপনারা কতজন এখানে উপস্থিত হয়েছেন?
ও পঁয়তাল্লিশ জন।
পঁয়তাল্লিশ জন, ভোরে পঁয়তাল্লিশ জন।
হুম হুম, দুটা গাড়ি করা আছে।
আচ্ছা, রাইতে। আর তারপরে এবারে ইয়ার মানে আরো কি আরো আসবে নাকি?
হ্যাঁ।
মানে আপনারা এক ধারটা টাপিয়ে দেবেন নাকি?
হুম
বাহ বাহ বাহ, এই হলো পাড়া থানার গুণ। মানে বুঝতেই পারছেন যে পাড়া থানা যেখানে যাবে সেখানে মানে দলবলকে করবে নাই ছাড়া, একবারে সবকে নিয়ে চলে যাবে আর কি। তো এই যে পাড়া থানা থেকে আগত হয়েছেন, অত দূর দূরান্ত থেকে এসেছেন, তো কিরকম মানে আপনার এখন অব্দি মানে কিরকম ভাবছেন যে খেলা কিরকম দেখাবে?
খেলা আশা করছি তো, বলছি দেখা দেখাবে, চেষ্টা আছে।
দেখাবে কি চেষ্টা আছে কি?
হুম
সেরকম প্রস্তুতি পুরা লিয়া আছে নাকি?
হুম না, হাই ভোল্টেজ নেই, মৌসুম দেখাচ্ছে।
হাই ভোল্টেজ মৌসুম দেখাচ্ছে।
হুম, ভোল্টেজ নেই,
আচ্ছা, যে যতটা পারবে মানে খেলা তত দেখাবে কি নাকি?
চেষ্টা আছে,
চেষ্টা আছে। আচ্ছা,
মনটাই আশা লাগছে অল্প মৌসুম ভালো দেখাচ্ছে।
মৌসুম ভালো দেখাচ্ছে। আর কোথাও এখনো অবধি মানে ওইরকম ইয়া নার্ভাস হয়নি, যতটা হয়েছে মানে
নাই, আর নূতন আনা হয়েছে ওইটাই যতটুকু যা বলো বাইরে।
রসিকটা তো হচ্ছে পুরানো পুরা কি পুরানো চালের ভাতা না কি বলে একটা কথাই আছে, ও দেখে শুনে নিবে।
হুম হ্যাঁ হুম।
মানিক মাতারও তো নতুন কাড়া, ও তো তো আপনি বলছে দুবার খেলেছে, তো এখন খেলেই নেই।
না, ওখানে খেলেছে কুস্তায়, যেমন আমরা গ্রামে খেলেছি তেমনি ও গ্রামে খেলেছিল।
কুষ্টাড়ি ছিল কাড়াল নাকি? আচ্ছা, ওটা কুষ্টাড়ি কাড়া ছিল।
হ্যাঁ, ঝাড়খণ্ড কুস্তায়।
আচ্ছা, তো ওখানে খেলেছিল কাড়াল নাকি?
হুম হুম।
আচ্ছা, মানে আপনিও খুব নথিলা সব তাড়ে বাই করেছেন, তারপরে জোড়া করেছেন নাকি?
ও এখন জয় আছে। না বললো আনবে, ওই জন্য অত নথি ফথি নেই, বুঝলে, মেল আছে বন্ধুত্ব খাতিরে।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই মেল আছে। আর বন্ধুত্ব খাতিরে পুরনো রসিক আপনিও উনিও নাকি?
হুম হুম। ঝুট ঝামেলা কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তো আগে আপনি জানেন যে জোট ঝামেলা হবে নাকি?
না না, হবে নাই বলি।
হ্যাঁ, হবে কি নাই, কারণ এটা দীর্ঘদিনের মেলা কবু ওরকম হয় না আর কি, বদনামি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আমরাকে ভালোভাবে জানে, পরিচিত।
আচ্ছা, মানে খুব আপনাদের মানে ইয়া ঘনিষ্ঠ আছেন, তার কারণে একুশ হাজার হয়েছে জোড়া নাকি?
হুম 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 হুম।
নাই তো কি হইতো আরো জোড়া। কারণ বাবুল বাবুর কাড়া মানে বুঝতেই পারছেন যে কেমন কেমন রসিকে কেমন কেমন রসিকের সাথে লাগানছে কি। দেখতে পাচ্ছেন যে বিশরি গ্রামে সুনামধন্য কাড়া রসিক আপনার সন্তোষ বাবু আগত হয়ে গেছে রাঙ্গামাটি যে বাবলু বাবুর কাড়া দেখতে। তো কেমন দেখছেন, ওনার কাছেও কিছু বিবরণ তুলে যাচ্ছে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আপনি কিরকম কাড়া দেখলেন?
কাড়া পুরা ফুল মুভমেন্ট আছে, কাড়া খেল দেখাবে।
ফুল মোমেন্ট আছে, খেল দেখাবে ঝাড়ে?
হুম, ঝাড়ি
বাহ। তো আপনি এই যে সকালে এসে আপনি কোন কোন কাড়া দেখলেন আপনি?
কাড়া পঙ্কজ দারটা দেখা হলো, আর তারপরে এই নামদেব বাবলুদার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো জন্মের কেমন হয়েছে আপনার এই বাবলু মাহাতো এবং এই মানিক মাহাতো?
দেখুন, প্রাইজটা শুনে লোক ভাববে যেটা চুরু ভুকু জিনিস বটে, কিন্তু জিনিসটা একদম হাই ভোল্টেজ জিনিস।
হুম হুম এটা একবারে বিগ কথাটা বলে ফেলেছে একবারে।
এটা এক একদম একান্ন জিনিস বটে, তুমি বিশ্লেষণ করে দেখো।
একান্ন, সেটা এখনের একান্ন, আগে হলে তো দু লাখের উপরে নাকি?
এখন এখানে আদার্স যে আমাদের পাবলিক দাদারা বা বাইরে আসবে, তারাও তো বিচার করবে যে সত্যি সত্যি একান্ন জিনিসই বলল,
হ্যাঁ সত্যি যতলা নামেছে মানে এক রেটের কাড়া নামেছে কি?
এক রেটের মাল। তার জন্যই তো বলছি যে কাড়ার যেরকম মুভমেন্ট দেখাচ্ছে তাতে লড়াই খুব জোরদার হবে।
হুম, জোরদার হবে কি? মানে এরকম লোকে কি বলেছে রোদ খায় ঘর যত নাই হবে, যাই হোক মানে যতটা পারবে সলিড খেলায় দেখবে।
না না না, ওরকম নাই হবে। এখন হ্যাঁ, ব্যাপারটা হলো কাড়া দেখে বোঝা যাচ্ছে যে সব সময় ধ্যান আছে খালি মাইকটাকে, যে খালি মানে খুলেছে তো দৌড়বো এখনই এখন না।
হ্যাঁ, মাইকটাকে এখন নাকি মানে সময় দিবে না নাকি?
সত্যি কাড়াটা তুমি ভাবি ভালো দেখো।
আচ্ছা আচ্ছা, সত্যিকারের যে কাড়াটা মুভমেন্ট আছে, দারুণ মুভমেন্ট আছে, আমি আপনাদের কাছে তুলে ধরছি এরপরে।
হুম।
আর সন্তোষ বাবুকে মানে কি বলবো, খুব ইনি যে ছোট মানের রসিক সেটা নাই, যে ইনার যে বিশ্লেষণ করেছে মানে খুব মানে ভালো মানে নিখুঁত ভাবে দেখেছে তবেই বলেছে, কারণ ইনার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে যে কাড়া সম্বন্ধে। তো আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। কোন দিক থেকে আসলে প্রবেশ হচ্ছে, কোন দিকে পালা আছে, কোন কাড়া জয়ী হচ্ছে, তার বিস্তারিত বিবরণ সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। বটে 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 বটে। ছঝুমর ঘরে ঘরে ও হো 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 হো। এখন মায়া লোক খাবারে। ও মা, ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো। বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর।